ঈদও আইছে, নাপিত গো ডিমান্ড বাড়িয়ে গেছে। গত বছর তো চুল কাটাইয়ে বকশিস হিসেবে এক বান্ডিল দিয়ে কোনো মতে হয়েছিল, এ বছর তো চেক বই আর আমার ডেবিট কার্ডটা নিয়ে যাচ্ছি। এ বছর বকশিস হিসেবে কি আমার এই ডেবিট কার্ড আর চেক বই দিয়ে কি হবে না?
কিরে মজনু, খান যাস তুই?
ঈদ আগে আইছে, চুল দাড়ি কটা বড় হয়ে গেছে, তা একটু সেলুনে যাচ্ছে কাটাই আসি। তা তোর কি খবর?
তা আমার যে খবর হলো হলো, আমি তো বসে রয়েছি, আমার চুল কাটাতে যেতে হবে। তা তুই এই যে চেক বই আর এই ক্রেডিট কার্ড নিয়ে খান যাচ্ছিস?
কে তুমি জানো না ঈদ আগে আইছে?
তা ঈদ আইসে বুঝলাম, তা কি তুই সেলুনে যাচ্ছিস না বলছনি পাকিস্তানি ড্রেস কিনতে যাচ্ছিস?
এ তুই কথা একটু বলি, পাকিস্তানি ড্রেস কিনবো মানে আমার কি বউ আছে?
হ্যাঁ আমি জানি তোর বউ নাই, আর বলছনি পাকিস্তানি ড্রেস তুই কিনতে যাচ্ছিস না, তাই হাতে চেক বই নিয়ে খান যাচ্ছিস?
এ শালা, তুই জানিস না আমার বউ নাই, তারপরে তুই আমার পাকিস্তানি ড্রেসের কথা কই মনে ভারী কষ্ট দিছিস। এ তুই জানিস নে কি দাইছে, তার মানে নাপিত কি ডিমান্ড বেড়ে গেছে। গত বছর ওই গোপালের দায়িত্বে আমি চুল কাটাতে যে এক বান্ডিল নগদ কর করে চেক নোট নিয়ে গেছি, তা তো তার বকশিস বলে হয় নাই। এই কারণে এই বছর আমার এই ডেবিট কার্ড আর এই চেক বই নিয়ে যাচ্ছি। আর বেশি জ্বালাস নে, রোজা থেকে এমনি আমার মাথাটা কাটিয়ে আছে। এ তুই থাক থাক, তিন দিন ঘুরে আমি সিরিয়ালটা পাইছি, তোর সাথে বেশি কথা বললে ওই সিরিয়াল আমার যাবে কাটিয়ে।
এ মজনু, এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই তোরা আগেই কইছি তুই আমারে ডা ডাই করিস নি, এমনি আমার সিরিয়াল কাটিয়ে যাবে না, তুই থাক।
এ এদিকে আয়, কাজ আছে, এদিকে আয়।
কি কাজ কি কাজ? ওধারে দেরিতে গেলে আবার সিরিয়াল পাবো না রে, কি কবি তাকে দেখো।
এই এনে এই কথা লগেন কি তো চুল কাটাতে গেলে এসব লাগতেছেন না?
হ্যাঁ ঈদের গন তুমি বুঝতেছো না,
এনে তা আমার তো সেই যে চেক বই এইসব কার্ড মার্ড তো আমার নাই।
তা নাহলে তুমি সেলুনের ধারে কাছেও যাইও না, তোমার ওই সিরিয়াল পাওয়ানোর সাত দিন ঘুরেও ওই ঈদের এক সপ্তাহ পরে যে চুল কাটায় এনে।
না রে, ঈদের দিন ওই বিকেল বেলা যাচ্ছি সাথে এনে ঘুরতি, আর এই চুল টুলি যে অবস্থা, এই অবস্থা কি যাওয়া যায় না? আমার তো চেক বই নাই বুঝছিস, আমি যদি বাড়িতে আমাকে বাড়ির দলিল নিয়ে আসি তাহলে কি আমার চুল কেটে দেবে না?
না, তোর যেহেতু চেক বইও নাই, ডেবিট কার্ডও নাই, তাহলে বাড়ির দলিল দিলি দিতে পারে চুল কাটে, থাকলে নিয়েই চল যায় একসাথে। তাই যা, ওই চালু চালু করে বাড়িতে দলিল পত্র গেছন নিয়েই, ওইদের আবার যদি দেরি করে যায় তাহলে সিরিয়াল পাবো না রে, বুঝিস নে? ঈদের সময় নাভিদ যে ডিমান্ড হয়েছে, যা যা দ্রুত যে ওই কাগজপাতি নিয়ে
তো আর তুই তাই অল্প একটু সময় বয়, আমি আসতেছি।
যা।
এই চল চল চল
চল চল দ্রুত চল, নাহলে আবার সিরিয়াল কোয়ানে লাগাই দেয় আরেকজন রে। এই সর সর সাইড দে ভাই, আইছে ভাই, আইছে ভাই, কো যান ভাই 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 সর সর ভাই, সর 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 ভাই ভাই, আমি যে চেক বই আর ডেবিট কার্ড আর ওই সিমরাটা যে বাড়ির দলিল পত্র নিয়েছে ভাই, আমাকে সিরিয়ালটা একদিন আগে দাও ভাই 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 ভাই।
তাই সব সাইড পিছাই কি সমস্যা কি?
ভাই আমি এই যে
স্যার দলিল ভাই, ভাই দলিল।
ভাই আমি এই যে চেক বই আর ডেবিট কার্ড নিয়ে এসেছি আপনার জন্য, আর এই সিমরাটা এই যে বাড়িতে পুরো দলিল পত্র বক্সটা ধরে নিয়ে আইছে, যেভাবে হোক আমাকে একদিন আগে সিরিয়ালটা দাও ভাই, চুলটা আমাকে কাটিয়ে দিতে হবে ভাই।
ওকে ওকে ওকে, এটা আমার কাছে দাও। অ্যাসিস্ট্যান্ট কই?
জি স্যার।
এরে দলিলের ব্যাগ দিছে কে?
এই যে রে রে
ওরে কালকে তুমি কনফার্ম করে দাও, আর একে আমি পরশুদিন তুমি কনফার্ম করে দিও, ঠিক আছে?
সর।
ও তুই মাঠে নেমে গেলি থেমে দু বলে আউট। গুড বাই গুড গুড বন্ধু তাড়াতাড়ি ফুট, গুড বাই গুড গুড।